রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্কই স্থায়ী হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আফারা ভাইয়েরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাকে দোয়ায়। আজকেও আবার প্রতিদিনের মতো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট করে। প্রত্যেক দিন একই রকম মাংস রান্না করে খাইতে আর ভালো লাগতেছিল না, চিন্তা করলাম অন্যরকমভাবে রান্না করি, দেখি কীরকম হয়। তাই মাংসগুলো একটু বড় বড় টুকরো করে সব মশলা দিয়ে মাখাই নিলাম আগে। এই জায়গায় সব মশলাই দিয়েছি, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, মোটামুটি আমার ঘরে যা ছিল সব দিয়েই মাখাই অনেকক্ষণ রেখে দিছি।
ইয়া আল্লাহ।
রেখে দেওয়ার পরে এখন তেল গরম করে সব দিয়ে দেব। তেলটা একটু প্রথমে বেশি গরম হয়ে গেছিলো, তারপর সব এক এক করে দিয়ে দিলাম। এখন একটু আগে পোড়া পোড়া করে ভাইজে নেব, ভাইজে নিয়ে তারপরে রান্না করব। জানি না কীরকম হবে, কোনো সময় এভাবে রান্না করিনি, তারপর ট্রাই করলাম অন্যরকমভাবে করার, একরকমভাবে খাইতে ভালো লাগছিল না।
এখন তো দাঁড়ায় ভিতর দেখা যাচ্ছে।
আপনারাও মাঝে মাঝে অন্যরকমভাবে ট্রাই করতে পারেন, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আর রান্না করছি ডাইল ঘন করে, ডাইলটাও সবাই পছন্দ করে। এই যে রান্নার পরে এই যে দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা করি খাইতেও অনেক মজা হবে। সবাই বলবেন কেমন হয়েছে শেষ পর্যন্ত রান্নাটা। এবার চলে আসলাম সন্ধ্যার নাস্তায়। নাস্তা তো ঠিক না, চায়। সন্ধ্যার পর তো চা ছাড়া চলেই না, একটু চাই যেন সব ক্লান্তি ভুলেই দেয়। আমি কিন্তু চা এভাবেই বানাই, একবারে সব দিয়ে হালকা জালে রেখে দেই। এখন অনেকক্ষণ জাল দিয়ে নেব। প্রায় হয়ে আসছে। এখন সবার জন্য এক এক করে নিয়ে যাব। সন্ধ্যার পর সবাই যেহেতু চা খেতে পছন্দ করে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।